ফাঁকি দিলে চলবে না আল্লাহ কিন্তু দেখছেন শিশির ভেজা রাতের শেষে ডাকে বোরের পাখি পোবাকাশে সূর্য ঘেসে করে ঝিকে মেকে বুলবুলিরা মধুর সুরে তরো তো পারে গে বুলবুলিরা মধুর সুরে তরো তো পারে গে এলো আজি মা আমিনার কোলে শিষ্য নবে এলো আজি মা আমিনার কোলে শিশির ভেজা রাতের শেষে তাকে বোরের পাখি গে পো বাকাশে সুর জগেছে করে জি কি মিকি মধুর সুরে তোর তো পারে গে মধুর সুরে তোর তো পারে বিশ্বনবী এলো আজি মা আমিনার কোলে বিশ্বনবী এলো আজি মা আমিনার কোলে রাতে রাতার খুঁচে গেল হলো যখন গর আমার নবী দুনিয়াতে এসেছিল তখন রাতে রাদারে ঘুচে গেল প্রচুর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন বলব মধুর সুরে তোরো তো পারে বুলবুলিরা মধুর সুরে তোরো তো পারে বিশ্ব এলো আজি মা আমি নার কোলে বিশ্বনবী এলো আজি মা আমি নার কোলে ভোরের আলো উদায় হলো এলো যে রসুল ফারিস্তারা হুরবালারা খুশি তে মশগুল ভোরে আলো উদায় হলো এলো যে রস তার বালারা খুশি তে মশগুল পুল মধুর সুরে তোর তোপার রে রক বোলি সুরে তোরু তোপা রে বিশ্ব এলো আজি মা আমিনার কোলে বিশ্ব নবি এলো আজি মা আমিনার কোলে আ صلي على